আপনি কি জানেন মণিপুরের পাহাড়ে এমন এক দেবী আছেন যার মন্দিরে কেউ রাতে ঢোকার সাহস করে না? কারণ লোকেরা বলে যেদিন দেবী রুষ্ট হন পাহাড়ই কেঁপে ওঠে। লোককথা বলে বহু শতাব্দী আগে এক যোদ্ধা উপজাতি পাহাড়ের এক গুহায় আশ্রয় নেয়। সেই রাতে হঠাৎ আগুনের ঝলকে এক নারী মূর্তি দেখা দেয়। মাথায় আগুনের ফুল, গায়ে রক্তরঙা আভা আর চোখে ঝলসানো আগুন। তিনি বলেন, আমি এই পাহাড়ের মা হিংল দেবী, আমার মাটি রক্ষা করো, আমি তোমাদের রক্ষা করব। সেই থেকে উপজাতিরা তাকে পাহাড়ের রক্ষাকর্ত্রী দেবী বলে পুজো করতে শুরু করে। যখনই সীমান্তে যুদ্ধ বা বিপদ আসে, লোকেরা বলে হঠাৎ পাহাড় থেকে গর্জন ওঠে, যেন মা হিঙ্গল নিজেই ক্রুদ্ধ হয়েছেন। আজও মণিপুরের সীমান্তে একটি পুরনো শিলামূর্তি আছে, যেখানে পূজা করা হয় আগুন আর মাটির মিশ্রণে, যেন সেই অগ্নিমূর্তিরই প্রতীক। লোকেরা বলে রাতে যদি কেউ গুহার দিকে যায় তাহলে দূর পাহাড়ে আগুনের রেখা দেখা যায়, যেন মা হিঙ্গল এখনো পাহারা দিচ্ছেন। আপনি কি বিশ্বাস করেন কোনো দেবী আজও পাহাড়ের নিচে ঘুমিয়ে আছেন? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি বিশ্বাস করেন অবশ্যই লিখবেন জয় মা হিঙ্গল। আর এমন অজানা devi kahini পছন্দ হলে ভিডিওটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, আর mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।